নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটি হলো, দলিল বড় না রেকর্ড বড় নাকি দখল বড়, আইন কি বলে, আইনের যে পরিভাষা রয়েছে সেই পরিভাষায় ব্যাপারটি কি দাঁড়াচ্ছে। এর আগে আমরা বহুবার এই প্রতিবেদন নিয়ে এসেছি এবং প্রতিবেদন করেছি, তা আপনারা দেখেছেন। ভূমি সংক্রান্ত বিরোধের সবচেয়ে জটিল এবং সাধারণ প্রশ্ন এটি। প্রায়শ দেখা যায় একটি জমির দলিল রয়েছে আর এক একজনের নামে, আবার রেকর্ড বা খতিয়ান আর একজনের নামে, আর জমিতে বসবাস করছেন বা দখলে আছেন অন্যজন। এটা কিন্তু প্রায়শ দেখা যায়। এই জটিল পরিস্থিতিতে আইন অনুযায়ী জমির প্রকৃত মালিক কে হবেন, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আইন বিশেষজ্ঞদের মতে জমির মালিকানা নির্ধারণে রেকর্ড, দলিল এবং দখল এই তিনটি বিষয়েরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে কোনোটির আইনি শক্তি বেশি তা নির্ভর করে সেগুলোর ধারাবাহিকতা এবং প্রমাণের শক্তির উপর। এক নম্বর, রেকর্ড বা খতিয়ান মালিকানার মূল ভিত্তি। জমির মালিকানার ক্ষেত্রে রেকর্ড বা খতিয়ান হলো আইনি ভিত্তির প্রথম ধাপ বলতে পারেন। ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত সিএস অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে, কেবি, আরএস এবং সর্বশেষ এলআর বা এলআর ডিজিটাল সহ একাধিক ভূমি জরিপ পরিচালিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে রেকর্ড হলো মালিকানার মূল ভিত্তি বা শেকড় বলতে পারেন। যদি কোনো ব্যক্তি তার জমির মালিকানার ধারাবাহিকতা সিএস রেকর্ড থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড যেমন এলআর পর্যন্ত সঠিকভাবে প্রমাণ করতে পারেন, তবে সেই ক্ষেত্রে রেকর্ডের দাবি আদালতে সবচেয়ে শক্তিশালী বলে বিবেচিত হবে। গুরুত্বপূর্ণ, শুধু একটি খতিয়ানে নাম থাকাই যথেষ্ট নয়, সেই খতিয়ানটি কিভাবে পূর্ববর্তী খতিয়ান থেকে এলো সেই ধারাবাহিকতা বা চেন অফ টাইটেল প্রমাণ করা জরুরি। দুই নম্বর, দলিল। এটি মালিকানা হস্তান্তরের প্রমাণ। দলিল হলো জমি ক্রয়, দান বা অন্য কোনো উপায়ে মালিকানা হস্তান্তরের আইনি চুক্তিপত্র। তবে একটি দলিলের বৈধতা যাচাই করতে হলে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক নম্বর, যিনি জমি বিক্রি করেছেন অর্থাৎ দাতা, তিনি কি আইনত ওই জমির মালিক ছিলেন? এটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে। দুই নম্বর, তার মালিকানা কি সিএস রেকর্ডের ধারাবাহিকতায় সঠিকভাবে এসেছে? আপনাদের কাছে এবার প্রশ্ন হতে পারে, দলিল আবার সিএস রেকর্ডের কাছে কেন গেল? কারণ দেখুন, দলিল আপনার উপস্থাপিত হলেও বা দলিল নিবন্ধিত হলেও রেকর্ডের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, নামজারির সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। আপনারা বলবেন যে নামজারি অনেক সময় করা হয় না বা মিসিং থাকে, ঠিক আছে, কিন্তু দলিলের ধারাবাহিকতা এবং রেকর্ডের ধারাবাহিকতা অবশ্যই মিলবে। যদি বিক্রেতার নিজের নামেই জমির বৈধ রেকর্ড বা মালিকানার সঠিক ধারাবাহিকতা না থাকে, তবে তার তৈরি করা শত শত দলিলও আদালতে মূল্যহীন বা জাল প্রমাণ হতে পারে। আপনারা বলবেন, দলিল তো আমি রেজিস্ট্রেশন করে এসেছি এবং স্ট্যাম্প ডিউটি দিয়ে এসেছি, রেজিস্ট্রেশন ফিজ দিয়ে এসেছি, সাব রেজিস্ট্রার অফিসে আমার দলিল বই মানে দলিল নিবন্ধিত হয়েছে, সমস্ত ঠিক রয়েছে, কিন্তু আপনার পূর্বের দলিলের সঙ্গে যদি সামঞ্জস্য না থাকে বা মালিকানা চেন অফ ডিডের যে মালিকানা সেটার যদি ধারাবাহিকতা না থাকে, তাহলে আপনার বর্তমান দলিল যতই আপনি বৈধভাবে করে আসুন সেটা কিন্তু ইনভ্যালিড বলে বিবেচিত হবে। গুরুত্বপূর্ণ, একটি বৈধ দলিল অবশ্যই রেকর্ডের ধারাবাহিকতার অংশ হতে হবে। রেকর্ডের ধারাবাহিকতার অংশ আমরা কেন বলছি? কারণ রেকর্ডেও যে মালিকানাটা চেঞ্জ হচ্ছে সেটাও যেন দলিলেও চেঞ্জ হয়, এটা দেখতে হবে। আর যদি সেটা ওয়ারিশ সূত্রে হয় তাহলেও যেন যেটা আমাদের পিঠ দলিল বা চেন deed রয়েছে বা ভায়া দলিল রয়েছে তার সঙ্গেও যেন মিল থাকে রেকর্ডে, এটা দেখে নিতে হবে। সেই জন্য তো নামজারিটা সবসময় করতে হয়। দখল একটি শর্ত সাপেক্ষ অধিকার, এই দখলটি বোঝায়। ভারতে দলিলের টাইটেল deed থেকে দখল পসেশন সাধারণত বড় হয় না, কারণ দলিলই মালিকানার প্রধান প্রমাণ। তবে আইনি ধারণা রয়েছে প্রতিকূল দখল সম্পর্কে, যে Adverse possession যে বিষয়টি রয়েছে এবং কোর্টের অনেক রায় রয়েছে, এগুলো আপনারা জানেন। এক্ষেত্রে এটি কিন্তু সম্ভব। কোনো ব্যক্তি যদি বৈধ মালিকের অনুমতি ছাড়া বারো বছর, সরকারি জমি যদি হয় সেটা তিরিশ বছর নিরবিচ্ছিন্নভাবে জমি দখল করে, রাখেন তবে তিনি মালিকানা দাবি করতে পারেন। অনেকেই মনে করেন দখল থাকলেই জমির মালিক হয়ে যাওয়া যায়। এই ধারণাটি পুরোপুরি সত্য নয়। তবে Limitation act nineteen sixty three অনুযায়ী কোনো ব্যক্তি যদি একটি সম্পত্তিতে এক টানা বারো বছরের বেশি সময় ধরে প্রকাশ্যে এবং নিরবিচ্ছিন্নভাবে দখলদার থাকেন এবং ওই সময়ের মধ্যে মূল মালিক তাকে উচ্ছেদের জন্য কোনো আইনি পদক্ষেপ বা মামলা না করেন, তবে দখলকারী ব্যক্তি বিরুদ্ধ দখল বা প্রতিকূল দখল, অ্যাডভার্স বা Adverse possession বা অধিকারপ্রাপ্ত মালিক হিসেবে তিনি কিন্তু গণ্য হতে পারেন। এই সম্ভাবনা কিন্তু আইনে দেওয়া আছে। তবে এর জন্য কঠোর শর্ত পূরণ করতে হয়। সেই শর্তগুলো আমরা একটু দেখে নিই। দখলটি হতে হবে প্রকাশ্য, গোপন নয়। দখল হতে হবে নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিকতা মেনটেন করতে হবে। মূল মালিকের জ্ঞাতসারে হতে হবে দখলটি। গুরুত্বপূর্ণ, জোরপূর্বক বা অবৈধভাবে দখল করে জমির মালিকানা দাবি করা যায় না। যদি মূল মালিকের কাছে বৈধ রেকর্ড ও দলিল থাকে, কে হবেন জমির আসল মালিক সেক্ষেত্রে? সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত আইন অনুযায়ী হবে। উপরের তিনটি বিষয়ের মধ্যে কোনো একটি এককভাবে মালিকানা প্রমাণ করে না। জমির আসল মালিক তিনিই হবেন যিনি সিএস রেকর্ড থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড পর্যন্ত মালিকানার সঠিক ধারাবাহিকতা প্রমাণ করতে পারবেন। সেক্ষেত্রে যার কাছে সেই রেকর্ডের ভিত্তিতে করা বৈধ দলিল ক্রয় উত্তরাধিকারী সূত্রে রয়েছে, ক্রয় ক্রয় সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে রয়েছে এবং যিনি সেই দলিল ও রেকর্ডের ভিত্তিতে আইনিভাবে জমির দখলে রয়েছেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন, কাউরির কাছে যে শুধুমাত্র দলিল থেকে গেল তাহলে সেই যে মালিক হয়ে গেল তা নয়, যার কাছে শুধুমাত্র রেকর্ড থেকে গেল সেই যে মালিক তাও নয়, যার কাছে শুধু দখল থেকে গেল সেই যে শুধু মালিক হয়ে গেল তাও নয়। এই তিনটি যদি গুরুত্বপূর্ণ অংশ আপনার কাছে উপস্থিত থাকে তাহলে আপনি আইনগতভাবে অবশ্যই একটি জমির বা একটি সম্পত্তির আসল মালিক বলে বিবেচিত হবেন। আর যাদের কাছে যে কোনো একটি হয় দখল আছে বা রেকর্ড আছে বা দলিল আছে, তাহলে তারা শর্ত সাপেক্ষে জমির মালিকানা পেতে পারেন। যাই হোক, ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।